শুনুন, আমি এখানকার মালকিন, যা করার আমি করব। দয়া করে আপনারা মাতব্বরি করবেন না। হুম, কি হচ্ছে এটা?
ড্রিঙ্ক করছি।
সেটা আমি দেখতেই পাচ্ছি। তোমার কি এটা বাংলা মদের ঠিক মনে হলো?
আমার কষ্ট হচ্ছে, আমি ড্রিঙ্ক করছি। আপনার কি জানেন আমার কি কষ্ট হয়েছে? জানেন না, জানলে আপনি কষ্ট মত।
না, আমি খেতাম না। আর তুমি যদি এটা ইমিডিয়েটলি বন্ধ না করো, আমি কিন্তু এক্ষুনি পুলিশ ডাকবো। তোমার লজ্জা করে না? তুমি একটা ভদ্রলোকের বাড়ির ছেলে, আজকে তোমার এখানে প্রথম দিন, তুমি এসেই মাল খাওয়া শুরু করে দিলে। তোমার কোনো শিক্ষা দীক্ষা নেই?
না নেই, এই শিক্ষা দীক্ষা, আমি তো একটা ফালতু।
চুপ করো। তুমি ফালতু না পালতু সেটা আমি কাল সকালে দেখবো। ততক্ষণে আশা করি তোমার নেশাটা কেটে যাবে। বাবু, আমার মনে হয় কি ছেলেটা আপনাদের মতো এরকম মিচকে নয়, মানে মিচকে নয়। আসলে আমি বহুদিন হলো লোক ছড়িয়ে খাচ্ছি তো, তো মানুষের চোখের দিকে তাকালে না আমি বুঝতে পারি। আর ভালো কথা, নতুন ছেলেটার পেছনে দয়া করে আপনারা লাগবেন না। আর যদি লাগেন তাহলে আমি কিন্তু